ব্রেকফাস্টে বা ডিনারে দারুণ কিছু স্বাস্থ্যকর রেসিপি বানাতে মন চাইলে আর হাতে সময় কম থাকলে মাত্র ১ কাপ সুজি আর টক দই কয়েকটা সবজি দিয়ে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই স্বাস্থ্যকর রেসিপি। আশা করি ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের ১ কাপ সুজি, আর আমি দিয়ে দিচ্ছি টক দই। মেজারিং কাপের হাফ কাপ মানে ১০০ গ্রাম টক দই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল, প্রায় ১ কাপের মতন জল দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা রেডি। এবার মিশ্রণটাকে প্রায় ৫ মিনিট এইভাবে রেখে দিতে হবে যাতে সুজিগুলো ভালো করে সোক করে নেয়। প্রায় ৫ মিনিট পরে দেখাচ্ছি সুজিগুলো ভালো করে জলটা সোক করে নিয়েছে আর বেশ নরম হয়ে গেছে, মিশ্রণটা ঘন হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে কুচনো পেঁয়াজ আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। এবার আমি দুটো কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। সাদা তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। আর যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে নিলাম আর তাওয়ার মধ্যে দিয়ে ভালো করে ছড়িয়ে নিতে হবে। এইভাবে একটু গোল করে ছড়িয়ে নিচ্ছি আর একটু মোটা করে ছড়াতে হবে। আর যদি আপনারা একটা করে বানাতে চান বা একটু বড় করে বানাতে চান তাও আপনারা বানাতে পারেন। আমি এখানে খুব বেশি বড় না ছোট না, এরকমই মিডিয়াম সাইজ করে রেডি করছি। এতে দেখতেও ভালো লাগে আর একসঙ্গে অনেকগুলো রেডি করা যায়। আবারও কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে নিলাম, তাওয়ার এক সাইডে আবারও অল্প করে মিশ্রণ দিয়ে দিলাম। তারপর চামচের সাহায্যে এইভাবে একটু ভালো করে ছড়িয়ে দিতে হবে আর একটু মোটা করে ছড়িয়ে নিতে হবে। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। এবার আমি অল্প একটু সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেলটা নিয়ে এইভাবে উপরে অল্প অল্প করে ছড়িয়ে দিলাম। তারপরে এইভাবে প্রায় 2 মিনিট রেখে দিতে হবে। 2 মিনিট রেখে দিয়েছিলাম, একটা সাইড হালকা করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু একটু উল্টে পাল্টে নিতে হবে। তার জন্য প্রথমে এইভাবে সাইডগুলোকে আলাদা করে দেখে নিতে হবে তাওয়ার থেকে আলাদা হচ্ছে কিনা। যখন এইভাবে তাওয়ার থেকে আলাদা হয়ে যাবে তখন কিন্তু খুব সাবধানে একটু উল্টে পাল্টে নিতে হবে, মানে উল্টো দিকটাকে একইভাবে লাল করে ভাজতে হবে। আপনারা দেখুন একটা দিক হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে নিলাম, উল্টো দিকটাকেও ভেজে নেব।
আর এই সময় আলাদা করে আর তেল দেওয়ার দরকার নেই, এইভাবে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। মোটামুটি 5 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে সবজিগুলো ভেতরে কাঁচা থেকে যেতে পারে। তাই মিডিয়াম ফ্লেমে এইভাবে ভেজে নিলে সবজিগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম, এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দারুণ স্বাদের এই স্বাস্থ্যকর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এটা অল্প একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।